হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও আসলাম একটি ভিডিও নিয়ে। সবাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন Exovate এন ক্রিম। এটা হয়তো অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। Exovate এন ক্রিমের উপকারিতা সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে জানাবো। এই Exovate ক্রিমটা আসলেই এতটা উপকারী, যাদের ত্বকের সমস্যা আছে তারা ব্যবহার করতে পারেন। ত্বকে যাদের রুক্ষ খসখসে ভাব, ফাটা হালকা দাগ আছে কিংবা বসন্তের দাগ আছে, এই রকমের দাগ এর ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। কিংবা যাদের ফেস তৈলাক্ত ভাব, কিছুতেই তেল তেল ভাব যায় না, তাদের ক্ষেত্রেও এই ক্রিমটা খুবই কাজে দেয়। এটা একদম ত্বকের গভীর থেকে কাজ করে, কালো দাগ দূর করে ও ফাটা দাগও দূর করে, ত্বকটাকে একদম সজীব রাখে। এটা কোনো প্রকার নাইট ক্রিম না যে শুধু রাতেই ব্যবহার করতে হবে, এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নেই। এটা দিনে রাতে যে কোনো সময় লাগাতে পারেন এবং বছরের সব সময়, শীত বা গরম সব সময় ব্যবহার করতে পারেন। এটা সব ধরনের ত্বকের জন্য ব্যবহৃত, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইসও কম আছে, প্রাইস মাত্র একশো টাকা। এই Exovate এন ক্রিমটা আমি অনেক দিন যাবৎ ব্যবহার করেছি, তাই রিভিউটা দিতে পেরেছি। একজন ভালো চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ক্রিমই কেউ ব্যবহার করবেন না, কারণ একজন চিকিৎসক আপনার ত্বক অনুযায়ী কোনটি প্রয়োজন সেটি দিয়ে থাকবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন।